আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাত জাল্লা জালালুর উপরে আমরা শুকরিয়া আদায় করছি যে আজকে ঐতিহ্যবাহী নওয়াপাড়া তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার খতমে দর্স অনুষ্ঠান সুসম্পন্ন হলো। আমাদের প্রত্যেকটি ক্লাসে সমস্ত শিক্ষার্থীবৃন্দ তারা নিজেরা চমৎকারভাবে তাদের ক্লাসরুমটি সাজিয়েছে এবং আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তাদের বিনোদন দেওয়ার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট দেওয়া হয়েছে, যেমন আমরা কেক দিয়েছি, আমরা তাদেরকে বিভিন্ন উপকরণ দিয়েছি যার মাধ্যমে তারা রুমটা ডেকোরেশন করেছে। এর মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদের মনোরঞ্জন করা হয়েছে। বাচ্চাদের শিক্ষার পাশাপাশি আমাদের আনন্দ বিনোদন আমাদের এই প্রতিষ্ঠান দিয়ে থাকে। আজকে আমাদের এই প্রতিষ্ঠানে এক আনন্দর ফোয়ার বয়ে যাচ্ছে, কারণ শিক্ষক এবং শিক্ষার্থী সকলে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে আনন্দর পরিবেশে। এবং যে সমস্ত অভিভাবক বৃন্দ আমাদের মাঝে আজকে উপস্থিত ছিলেন, তারা প্রচণ্ড পরিমাণ আনন্দিত হয়েছেন আমাদের এই উৎসব দেখে। আমরা আশা করছি যে আমাদের এই উৎসব মুখর পরিবেশে আমাদের বাচ্চাদেরকে আমরা লেখাপড়া করাবো। পাশাপাশি এখানে হিফজুল কোরআনের পাশাপাশি আমাদের জেনারেলটা পরিচালিত হয়। আমাদের এখানে বাংলা ভার্সন এবং বাংলা মিডিয়াম এবং ইংলিশ ভার্সন রয়েছে, আলহামদুলিল্লাহ।
Tanjimul Quran Cadet Madrasah সমাপনী পরীক্ষার ক্লাস শেষ। এই উপলক্ষে আজকে আমাদের তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব যে অনুষ্ঠানে আয়োজন করেছে, এখানে আমরা দেখলাম যে প্রতিটি একতলা, দুইতলা, তিনতলা, প্রতিটি তলায় উনি সুন্দর সুচারুভাবে সুন্দর পরিবেশে বাচ্চাদের খুশির জন্য যে আনন্দ উৎসবের জন্য যে আয়োজন উনি করেছে, খুবই সুন্দর। এখানে বিভিন্ন দূর দূরান্তের বাচ্চারা লেখাপড়া করছে এবং এখানে শুধু কোরআন না, এখানে জেনারেল লাইন আছে, ইংলিশ মিডিয়ামও আছে। তো আমি আপনাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করব, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে আসেন, দেখেন, যাচাই করেন। যে অনেকে মনে করেন যে কোরআন তেলাওয়াত করার পরে বাচ্চারা হাফেজ হওয়ার পরে তারা পরবর্তী টাইম কি করবে, 3 বছর 5 বছর পরে, 3 বছর পরে কোরআন শেষ হলো, তারপরে তারা কি করবে। তো এখানে ইনশাআল্লাহ সেই ধরনের সকল ব্যবস্থা আছে। আপনার বাচ্চা যখন কোরআন শেষ করবে, করার পরে জেনারেল লাইন আছে, সবকিছু ইনশাআল্লাহ এখান থেকেই সে শেষ করতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি যে এই মাদ্রাসা উত্তরোত্তর সমৃদ্ধি অর্জন করুক এবং অত্র এলাকার জন্য এটা গৌরব বা গর্ব হয়ে থাকুক। এবং আপনাদেরকে সবাইকে আমি ইনভাইট, দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, অত্র মাদ্রাসা ভিজিট করবেন, দেখবেন। যদি মনে করেন যে এখানের পড়াশোনার মান ভালো ইনশাআল্লাহ, তাহলে আপনাদের বাচ্চাদেরকে দেখে শুনে দেবেন।
আমাদের সন্তানদের নৈতিকতার উপর বেশি গঠন করতে জোরালোভাবে আমরা একটা রিপোর্ট দিয়েছি, তারা কিভাবে সালাম দিয়েছে, দিনে কতটা দিয়েছে, কোরআন পড়েছে কিনা, সত্য কথা বলেছে কিনা, মিথ্যা কথা বলেছে কিনা, অন্যের সাথে খারাপ ব্যবহার করেছে কিনা, তারা নিজেদেরকে গঠন করতে কতটুকু প্রস্তুতি নিয়েছে, সে আলোকে আমরা তাদেরকে প্রতি মাসে একটা করে রিপোর্ট দিয়েছি এবং তারা সেটা পূরণ করে আমাদের কাছে জমা দিয়েছে। আমরা সেটাকে বিচার বিশ্লেষণ করেই তাদেরকে পুরস্কৃত করেছি এবং কেক কেটে এবছরের ক্লাসটা শেষ করেছি আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে।
আমার সন্তানের সব থেকে বড় যে ইমপ্রুভমেন্টটা দেখেছি, ওর লাইফ স্টাইল অনেকটা চেঞ্জ হয়েছে। ও একটা ডিসিপ্লিনের ভিতর চলে এসেছে। ও মানে আমার কথা শোনা বা বাসার সবার সাথে ওদের একটা শিট থাকে যে বাচ্চা কতটুকু সময় পড়াশোনা করেছে, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করেছে কিনা বা বাবা মার কথা শুনেছে কিনা, এরকম একটা ওদের ক্লাসে ইয়ে থাকে। তো আমার মেয়ে খুব বেশি ওটা ফলো করে, যে ও জানে যে কখনো যদি আমার কথা না শোনে আমি স্যারদের কাছে কমপ্লেন করে দিব। মানে ওর লাইফ স্টাইল পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে মাদ্রাসায় দেওয়ার পরে। ও মাদ্রাসায় দেওয়ার আগে এতটা ডিসিপ্লিন ছিল না।
আজকে আমাকে ইনভাইট করেছে এখানকার সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব হযরত মাওলানা হাফেজ উবাইদুল্লাহ। বলছেন, স্যার আপনি একটু আমাদের মাদ্রাসায় খতমে দর্সে অনুষ্ঠানটা আসবেন। আমি পরীক্ষার আগে এখানে আসছি, এসে আমি অত্যন্ত আনন্দে উদ্বেলিত যে আল কোরআনের বাগানে এত সুন্দরভাবে ছোট ছোট বাচ্চারা তাদের নিজের হাতে তাদের নিজের কক্ষগুলো আজকে খতমে দর্সে ওরা সাজাচ্ছে। ওরা এত আনন্দিত এবং খুশি। ওবায়দুল্লাহ আমাকে একতলা দুইতলা প্রত্যেকটা কক্ষে নিয়ে গিয়েছে। আমি প্রত্যেকটা বাচ্চা, দু একটি বাচ্চার আজকের অনুষ্ঠান, তাদের যে কোরআনের যে পাঠ তালিকায় যে কিভাবে নামাজ পড়তে হয়, তাশাহুদ, আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসরা, বাংলা এবং ইংরেজি ভার্সন, এত সুন্দর ইংরেজিগুলো এত সুন্দর করে প্রনাউন্সিয়েশন উচ্চারণ করেছে, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি পাশেই নওপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, আমিও আমাদের বাচ্চাদের শিখাই, কিন্তু এখানকার একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা আমার মনে আনন্দিত হয়েছে যে এত সুন্দরভাবে কিভাবে তারা শিখাচ্ছে। আসলে আমার পাশেও যদি একজন শিক্ষকতা করি, আমার 30 বছর শিক্ষকতার বয়স হয়েছে, তবে আমি আমাদের বাচ্চাদের আমি এতভাবে সুন্দরভাবে শেখাতে পারিনি। আমি যখন এই ওবায়দুল্লাহর সাথে উপরে উঠছিলাম, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা নার্সারি পেলে অনেক ছাত্ররা তারা দেখে কত সুন্দর করে সালাম দিয়েছে, উচ্চারণ সুন্দর করে সালাম দিয়েছে, মুসাফা করেছে, আমার মনটা ভরে গিয়েছে। আসলে কোরআনী শিক্ষায় যে একজন আদর্শ মানুষ হতে পারে সেটা বাস্তব নমুনা হচ্ছে এই মাদ্রাসা। সুতরাং আমি বলবো, আমি আমাদের নওপাড়ায় অনেক মাদ্রাসা গড়ে উঠেছে নতুন নতুন করে, কিন্তু আমাদের এই তানযীমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা একটি ব্যতিক্রমধর্মী মাদ্রাসা। এখানে বাংলা, আরবি এবং ইংরেজি তিনটে ভার্সনকে সুন্দরভাবে বাচ্চাদেরকে সুন্দরভাবে শেখানো হয়। প্রত্যেকটা বাচ্চা এই আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় একটি বাচ্চা যদি, একটি ছাত্র যদি এদেশে শুধু নয়, সারা বিশ্বে তাদের চ্যালেঞ্জ মোকাবেলায় কিভাবে টিকে থাকতে পারবে, এর জন্য বাংলা, আরবি সহ সাথে ইংরেজি সুন্দরভাবে শেখাচ্ছে। আমি প্রত্যেকটি কয়েকটি বাচ্চার ইন্টারভিউ নিয়েছি, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, মুগ্ধ হয়েছি।